Ghost of Yotei জন্য অপেক্ষা এখনও চলেই যাচ্ছে, তবে সাকার পাঞ্চ নিশ্চিত করেছে যে এই অপেক্ষা এবার হবে একদম অন্যরকম, কারণ তারা স্টেট অফ প্লেতে প্রায় কুড়ি মিনিটের একটি বিশদ গেম প্লে ফুটেজ প্রকাশ করেছে। এই ফুটেজে আমরা গেমটির জগৎ, লড়াই, গল্প আর চরিত্রগুলোর আরও গভীর ঝলক পেয়েছি, তার সাথে গেম ডিরেক্টরের কমেন্ট্রি। তবে এখনও অনেক প্রশ্নেরই উত্তর মেলেনি। আসলে গেমের মূল গল্পকে ঘিরে সবচেয়ে বড় যে রহস্যটি আছে সেটি স্টেট অফ প্লে দেখার পরেও অমীমাংসতেই রয়ে গেছে, বরং সেই রহস্যকে তারা যেন আরও বড় করে তুলেছে। Ghost of Yotei সবচেয়ে রহস্যময় দিকটি হলো ইয়োটেই সিক্স, যা একেবারে নতুন একটি টার্গেট ওরিয়েন্টেড গল্পের পথ দেখায়, যা মূলত Ghost of Tsushima ছিল না। এই ছয়জন ভিলেনকে ঘিরে গড়ে উঠছে একটি আলাদা ধাঁচের গল্প ও লক্ষ্যভিত্তিক মিশনের ধারা, যেটি প্লেয়ারদের সামনে নতুন চ্যালেঞ্জ ও রহস্য হাজির করছে। আগে প্রকাশ পাওয়া বিভিন্ন ভিডিও নতুন এই স্টেট অফ প্লে থেকে একটা জিনিস তো পরিষ্কার, যে দু হাজার কুড়ি সালের হিট Ghost of Tsushima বহু প্রতীক্ষিত সিকুয়েল হিসাবে Ghost of Yotei নিজেকে সুশিমার থেকে আলাদা করতে চায়, যেখানে নতুন নায়ক এবং তিনশো বছর পরের এক ভিন্ন সেটিং নিয়ে Ghost of Yotei আর কোনোভাবেই সুশিমার ছাঁচে ফিট হতে পারে না। আর যদি সেটা করাও হয় তাহলে এটা স্রেফ আগের গেমেরই একটু চকচকে সংস্করণ হবে এই যা। এখনও পর্যন্ত যা দেখা গেছে তাতে আটসু ও জিনের মধ্যে একটি বড় পার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে। স্টেট অফ প্লে যদিও গেম প্লের উপর বেশি জোর দেওয়া হয়েছে, তবুও আটসু যে তার পূর্বসূরি জিনের থেকে সম্পূর্ণ আলাদা চরিত্রে তা বোঝা গেছে, যেখানে জিন ছিল সংযত, শৃঙ্খলাবদ্ধ এবং সামুরাই শিকড়ের সঙ্গে ঘোষ পরিচয়ের মধ্যে সেতুবন্ধন তৈরি করার চেষ্টা করেছিল। আটসু সেখানে ঠিক তার উল্টো, সে এক কঠোর, বেপরোয়া এবং একাকী যোদ্ধা যে প্রতিশোধ নিতে বদ্ধপরিকর। এই পার্থক্যই Ghost of Yoteiকে Ghost of Tsushima থেকে আলাদা করে তুলতে সাহায্য করছে। আটসুর এই নির্মমতা ও বেপরোয়া মানসিকতা এই গেমের গল্পে নতুন এক ভিন্ন মাত্রা যোগ করতে চলেছে। Ghost of Yoteiর এই বিপরীতমুখী দিকটি নিয়েই ইতিমধ্যে একটি ভিডিও এই চ্যানেলে রয়েছে, যেখানে আমি অনেক বিশদে আলোচনা করেছি এই গেমের কিছু প্রাসঙ্গিক ও কিছু অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে। তাই এই ভিডিওটি দেখার পরে ওই ভিডিওটি অবশ্যই দেখো, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। এছাড়া Ghost of Yotei state of প্লের উপস্থাপনাটি এমনিতে খুব দীর্ঘ ছিল না, তবে শোকেসে যেসব ফিচার দেখানো হয়েছে সেগুলোর প্রত্যেকটি অন্তত এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে ভক্তরা সেগুলি নিয়ে ভাবতে বা আলোচনা করতে পারে, যার মধ্যে অনেক কিছুই আমি আমার আগের দুই ভিডিওতে অলরেডি আলোচনা করেছি, তাই সেগুলি নিয়ে আবারও আলোচনা করছি না। তবে আজকের ভিডিওতে আমরা এই গেমটির গেম প্লে স্টাইল এবং কিছু অতিরিক্ত কন্টেন্ট নিয়ে আলোচনা করব, যেগুলি আগে এত পরিষ্কার ছিল না। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও।
এই নতুন শোকেসটিতে মূলত গেমটির গেমপ্লের দিকে বেশি ফোকাস করা হয়েছে, বিশেষ করে অনুসন্ধান ও যুদ্ধের উপরে। পাশাপাশি দেখানো হয়েছে কিছু পুরনো এবং নতুন গেম মোড, যা দিয়ে খেলোয়াড়রা গেমটি উপভোগ করতে পারবে। উদাহরণ হিসাবে কুরোসাওয়া মোড আবারও ফিরে এসেছে এবং সাকার পাঞ্চ চেষ্টা করছে যেন Ghost of Yotei খেলাটা একদম যেন কোনো ক্লাসিক সামুরাই সিনেমা দেখার মতো অনুভূতি দেয়, যেমনটা আমরা Ghost of Tsushima-তে করেছিলাম। গেমপ্লের দিক থেকে Ghost of Tsushima-র তুলনায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যায়, তবে সামগ্রিকভাবে বেশ পরিচিতও লাগে। উদাহরণস্বরূপ Ghost of Tsushima-তে জিন বিভিন্ন স্ট্যান্স বা যুদ্ধের ভঙ্গি বদলাতে পারত, তার জায়গায় আটসুর রয়েছে বিস্তৃত অস্ত্রাগার, যার ফলে আটসু একাধিক ধরনের অস্ত্র ব্যবহার করতে পারে, যার মধ্যে রয়েছে একটি একক কাটানা, দ্বৈত কাটানা, একটি ওদাচি, একটি স্পিয়ার বা বর্ষা এবং একটি কুসারিগামা। এছাড়াও কিছু দূরপাল্লার অস্ত্রও আছে তার কাছে, যেমন ছোঁড়ার জন্য কুনাই, তীর এবং একটি রাইফেল। আর তুমি যুদ্ধের সময় খুব সহজেই এক অস্ত্র থেকে আরেকটিতে পরিবর্তন করতে পারবে, ঠিক যেমনটা Ghost of Tsushima-তে স্ট্যান্স পরিবর্তন করা যেত। ভিন্ন ভিন্ন অস্ত্র ভিন্ন পরিস্থিতির জন্য বেশি উপযোগী করে রাখা হয়েছে এবং শত্রুর ধরন অনুযায়ী কোনটির ব্যবহার করতে হবে তা বেছে নেওয়া তোমার গেমপ্লে কৌশল নির্ধারণ করবে। যেমন বড় দেহের কোনো শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হলে ওদাচি সবচেয়ে ভালো কাজ করবে, আর যদি তোমার বিপক্ষে বর্ষাধারী শত্রু থাকে তাহলে সাকার পাঞ্চ পরামর্শ দিচ্ছে দ্বৈত কাটানা ব্যবহার করার। এর পাশাপাশি এই ফুটেজের কমেন্ট্রিতে সাকার পাঞ্চ এটাও জোর দিয়ে বলেছে যে আটসু মোটেও জিনের মতো কোনো সামুরাই নয়, যার কারণে সে কোনো নৈতিক নিয়মের বাঁধনে আটকে নেই। সে এক মার্সেনারি বা যাকে বলে ভাড়াটে যোদ্ধা, যার একমাত্র লক্ষ্য ইয়োটেই সিক্স নামে পরিচিত একদল যোদ্ধাকে হত্যা করে প্রতিশোধ নেওয়া, যারা নির্মমভাবে তার পরিবারকে হত্যা করেছিল। যার ফলে গল্পটাও সেইভাবেই এগোবে, যেখানে সে তার শত্রুদের পুরোপুরি নিরস্ত্র করার জন্য যা কিছু করা প্রয়োজন তাই করবে, কোনো রকম শৃঙ্খলা মেনে চলা ছাড়াই। তবে সাবধান না হলে শত্রুরা তোমাকেও নিরস্ত্র করে ফেলতে পারে, যা Ghost of Tsushima-র তুলনায় যুদ্ধের মধ্যে নতুন এক জটিলতা ও চ্যালেঞ্জ যোগ করেছে সাকার পাঞ্চ। Ghost of Yotei এর সবচেয়ে বড় গেমপ্লে পরিবর্তন ও অগ্রগতি মূলত দেখা যাচ্ছে এক্সপ্লোরেশনের ক্ষেত্রে, আর এই ব্যাপারটি কমেন্ট্রিতে বারংবার উল্লেখ করাও হয়েছে। ডেভেলপারদের ভাষায় এই গেমে তোমাকে মিশনগুলো খুব তাড়াহুড়ো করে শেষ করতে হবে না, বরং গেমটি তোমাকে সময় নিয়ে জগৎটিকে আবিষ্কার করতে উৎসাহিত করবে। কোথায় যাবে, কোন মিশনগুলো করবে, এই সব কিছু বোঝার জন্য তুমি একটি কার্ড সিস্টেম ব্যবহার করতে পারবে, যা তোমাকে ক্লু সংগ্রহ করতে এবং সেগুলো ট্র্যাক করতে সাহায্য করবে। আর ইজোতে ছড়িয়ে রয়েছে অনেক মজাদার স্থান ও অতিরিক্ত কন্টেন্ট, তাই এই নতুন ট্র্যাকিং সিস্টেম ব্যবহার করে প্লেয়াররা তাদের মিশন এবং আবিষ্কারের অভিজ্ঞতাকে আরও গোছানো ও অর্থবহ করতে পারবে।
যার অর্থ গেমটি ওপেন ওয়ার্ল্ডের প্রতি অনেক বেশি ফোকাস করেছে। আর এইখানেই আমার যা ভয় ছিল সেটাই হয়েছে। সাকার পাঞ্চ একরকম ইউবিসফটের পথেই হাঁটছে, যেখানে গেমের গল্পের থেকে ফিলার কন্টেন্টে মনোযোগ বেশি দেওয়া হয়েছে। এছাড়া গেমে বন জঙ্গলের মধ্যে ক্যাম্প করতেও পারা যাবে, যেখানে নিজের জন্য খাবার রান্না করে বিশ্রাম নিতে পারবে। আর এই ক্যাম্প করার সময়ই তুমি নতুন নতুন এনপিসি চরিত্রদের সাথে দেখা করবে, যারা পথের পথিক হয়ে তোমার আগুনের পাশে বসতে চাইবে। এই এনপিসিরা মূলত বিক্রেতা ও অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্র, যাদের তুমি পরে আবারও খুঁজে পেতে পারবে। এদের কাছ থেকে তুমি পেতে পারো নতুন কোয়েস্ট, কোনো নির্দিষ্ট অস্ত্রের আপগ্রেড, এমনকি কোনো বিশেষ ক্ষমতা আনলক করার সূত্র। এছাড়া এই গেমে ঘোড়া ছাড়াও নতুন একটি সঙ্গী যুক্ত করেছে সাকার পাঞ্চ। সেই সঙ্গীটি হলো একটি নেকড়ে, যাকে আটসুর সাথে প্রথম ট্রেলারেই দেখা গিয়েছিল এবং সে যুদ্ধের সময় আটসুকে সাহায্যও করে। এর পাশাপাশি যোগ হয়েছে নতুন ধরনের সাইড কোয়েস্ট, যেমন বাউন্টি হান্টিং, যেটা করে তুমি যাত্রাপথে কিছু অর্থ রোজগার করতে পারবে। তবে এখানে একটি বিষয় সতর্ক থাকতে হবে যে এই সমস্ত কর্মকাণ্ড করার সময় আটসুর ওপরেও বাউন্টির মূল্য ক্রমশ বাড়তে থাকবে সেই হারে যেভাবে তোমার প্লেস্টাইল অনুযায়ী আটসুর কীর্তি ও কিংবদন্তি ছড়িয়ে পড়বে। সাকার পাঞ্চ তাদের এই নতুন গেমে দুটি নতুন গেম প্লে মোডও যোগ করেছে, যেগুলি জাপানি পরিচালক শিনচিরো ওয়াটানাবে এবং তাকেশি মিকের নামে রাখা হয়েছে। প্রথমটি হলো একটি লোফাই সাউন্ড ট্র্যাক, যেটি স্বয়ং ওয়াটানাবে তৈরি করেছেন, যা গেমের জগৎ ঘুরে দেখার সময় বাজবে। আর দ্বিতীয় মোডটিতে আটসুকে আরও কাছ থেকে দেখাবে এবং পর্দায় রক্ত কাদার ছিটে পড়া অনেক বেশি বৃদ্ধি করবে। এর পাশাপাশি তুমি পুরো গেমটি সম্পূর্ণ জাপানি ভয়েস অ্যাক্টিংয়ের সাথেও খেলতে পারবে, যা ঘোস্ট অফ সুশিমাতেও আমরা দেখেছি। Ghost of Yotei ডেভেলপাররা আরেকটি নতুন সিস্টেম তুলে ধরেছে, যা খেলোয়াড়দের আটসুর অতীতে ঢুকতে দেয় মাত্র একটি বাটন প্রেস করেই। এই সিস্টেমের মাধ্যমে খেলোয়াড়রা চরিত্রটির ভেতরের যন্ত্রণা ও পরিবারের প্রতিশোধ নেওয়ার পেছনের প্রেরণা সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারবে, যেখানে আটসুর বাড়িতে ফিরে গিয়ে অতীত ও বর্তমানের মধ্যে স্ক্রিন পাল্টাতে দেখা যায়। পরিবারের ওপর আক্রমণের আগে ও পরে বাড়িটি কেমন ছিল সেটাও দেখা যায়। তবে এটা স্পষ্ট নয় যে এই ফিচারটি পুরো যাত্রাপথে যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে কিনা, নাকি কেবল আটসুর পারিবারিক বাড়ির এলাকাতেই সীমাবদ্ধ থাকবে। Ghost of Yotei তার পূর্বসূরি থেকে অনুপ্রেরণা নিতে পারে, কিন্তু স্টেট অফ প্লে ডিপ ডাইভে আটসু যেভাবে উপস্থাপিত হয়েছে এবং গেম ডিরেক্টরের কথোপকথন অনুযায়ী এটা স্পষ্ট করে দেয় যে এই গেমের ডেভেলপারদের কোনো ইচ্ছাই নেই ঘোস্ট অফ সুশিমার গল্প আবারও বলার। যেখানে জিন নিজের ক্রোধ নিয়ন্ত্রণ আর বিদ্রোহের মাঝের সরু সীমানায় হেঁটেছিল, সেখানে আটসু ঠিক যেন এক উন্মত্ত ষাঁড়, যে কোনো কিছুর তোয়াক্কা না করেই সামনে এগিয়ে যায়। হয়তো নিজের পরিবারের স্মৃতি ও সম্মান রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু সে কোনো সামুরাই নীতির কাছে ঋণী নয়, যে নীতি আগের নায়কের লড়াইয়ের ধরনকে সীমাবদ্ধ করেছিল। ফলে আটসু নিজের শর্তে নিজের পথ বেছে নিয়ে প্রতিশোধ এবং ন্যায় প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যেতে পারে।
তাই সার্বিকভাবে দেখতে গেলে এটা প্রমাণিত হয় যে সাকার পাঞ্চ এবারে অন্য পথেই হাঁটছে এবং Ghost of Tsushima-র একদম সরাসরি উত্তরসূরি হিসাবে Ghost of Yoteiকে সামনে নিয়ে আসছে না, বরং একই জগতে আরেকটি অন্য ধারার চরিত্রের বৈশিষ্ট্যকে আরও নাটকীয় ও সিনেম্যাটিকভাবে তুলে ধরতে চাইছে। তাই আমার মতে ভক্ত হিসাবে এই দুটি গেমকে একে অপরের সাথে তুলনা করে নস্টালজিয়ার আক্ষেপ তৈরি না করে বরং এই দুটি গেমকে আলাদাভাবে গ্রহণ করাটাই সঠিক সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। আর তাই আমি আশা করছি এই গেম যখন অক্টোবর মাসে মুক্তি পাবে তখন এটি এই সমস্ত প্রত্যাশারই পরিপূরক হয়ে উঠবে। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। অক্টোবরের দুই তারিখে এই গেমটি মুক্তি পাবে, তাই তখন এই গেমটির উপর সম্পূর্ণ বিস্তারিত রিভিউ ও ভালো মন্দ নিয়ে আমরা আরও আলোচনা করব। তাই চ্যানেলে নজর অবশ্যই রেখো। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই।